একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন ফাঁসির দড়ির চিড়চিড় শব্দটা? আজকের গল্পে আপনাকে নিয়ে যাব এক অভিশপ্ত বাগানে, যেখানে রাত নামলেই আত্মারা ফিরে আসে, ইতিহাস জেগে ওঠে আর শোনা যায় ফাঁসির দিনের কান্না। আপনি শুনছেন উনত্রিশ নম্বর এপিসোডে আজকের গল্প ফাঁসি বাগান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের গল্প ফাঁসি বাগান। একটা জায়গা যেখানে প্রতিটা গাছের ছায়া যেন লুকিয়ে রেখেছে এক একটা মৃত্যু। স্বপ্নটা সত্যি চ্যানেলে আমি শোনাই এমন সব গল্প—যেখানে স্বপ্ন আর ভয় একসঙ্গে বাঁচে। একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন ফাঁসির দড়ির চিড়চিড় শব্দটা? ঘন পাতার ফাঁকে কে যেন তাকিয়ে আছে। আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। ধনচৌড়া গ্রামের ধনচৌড়া নামের এক জনপদে ছিল এক ভয়াবহ বাগান, যেখানে গাছেরা ইতিহাস মনে রাখে আর বাতাসে এখনো ঘোরে প্রেতাদের কান্না। এই ছিল ফাঁসি বাগান, যেখানে রাত নামলে কেউ ফিরে আসে না, আর যারা আসে তারা আর মানুষ থাকে না। আজও সেই বাগানের ছায়া গায়ে লেগে থাকে। এই ফাঁসি বাগানের ছায়ায় আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। স্বপ্নটা সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন স্বপ্নটা সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। কলকাতার উত্তরের শেষ প্রান্তে একটা ছোট জনপদ, নাম ধনচৌড়া। জায়গাটা আজও লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে। তবে এক সময় এই জনপদ ছিল প্রাসাদের মতো বড় জমিদার বাড়ি, আর তার পাশেই বিশাল এক বাগান, যাকে সবাই এক নামে চিনত, ফাঁসি বাগান বলে। এই নামটা এসেছে বহু পুরনো এক ইতিহাস থেকে। আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় এই বাগানের মাঝখানে ছিল ইংরেজদের তৈরি একটা অস্থায়ী ফাঁসির মঞ্চ। শোনা যায় এখানে রাতারাতি দশ বারো জন সিপাহীকে ফাঁসি দেওয়া হতো। ফাঁসি দেওয়ার পরে দেহগুলো ঝুলিয়ে রাখা হতো ভয় দেখানোর জন্য। ধীরে ধীরে জায়গাটা এমন ভয়ঙ্কর হয়ে ওঠে, রাত নামলেই কেউ আর ওদিক মাড়াতো না। বছর গড়িয়ে যায়, জমিদারি উঠে যায়, ইংরেজ চলে যায়, কিন্তু ফাঁসি বাগান থেকে যায় ঠিক আগের মতোই নিঃশব্দে, অন্ধকারে। অর্ণব ইতিহাসের ছাত্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে এখন গবেষণা করছে বাংলার জমিদার যুগ নিয়ে। অরণ্যা অর্ণবের বান্ধবী ও লেখিকা, লোককথা আর অলৌকিক নিয়ে লেখালেখি করে। রথিন কাকা ধনচৌড়ার স্থানীয় মানুষ, ফাঁসি বাগানের গল্প তার ঠাকুরদার মুখ থেকে শোনা। অর্ণব একটা চিঠি পায় ধনচৌড়ার এক পুরনো জমিদার বাড়ি থেকে। কেউ একজন তাকে লিখেছে, যদি সত্যি জানতে চাও এসো ফাঁসি বাগানে, সময় ফুরিয়ে আসছে। চিঠিটা হাতে নিয়েই অর্ণব ঠিক করে যাবে। অরণ্যাও তার সঙ্গে যায়। তারা পৌঁছায় ধনচৌড়ায়। পথঘাট ফাঁকা, মানুষের মুখ গম্ভীর। রথিন কাকা অর্ণবদের আগেই সাবধান করে, ফাঁসি বাগানে কেউ যায় না, শেষ যেই গেছিল সে আর ফেরেনি। রাতের বেলা ওখানে কান্নার শব্দ শোনা যায়, ফাঁসির দড়ির চিরচির আওয়াজ, এমনকি ঘোড়সওয়ার ইংরেজদের চিৎকারও। কিন্তু অর্ণব অরণ্যা থামার লোক না। তারা ঠিক করে রাতেই যাবে বাগানে। প্রথম রাতে প্রথম রাত রাত এগারোটা তারা পৌঁছায় ফাঁসি বাগানে। বাতাস ভারী, গাছগুলো অদ্ভুতভাবে কাঁপছে। হঠাৎ হঠাৎ করেই গন্ধ আসে পচা দেহের। চারিদিকে ঝোপঝাড় থেকে ভেসে আসে ফিসফাস।
অর্ণব দেখে একটা গাছে যেন কিছু ঝুলছে। কাছে যেতেই ছায়া মিলিয়ে যায়। অরণ্যা পায়ের নিচে কিছু চাপা শব্দ শুনে পেছন ফিরে তাকায়। মাটির ভেতর থেকে যেন কেউ হাত বার করছে। তারা দুজনেই ভয়ে ছুটতে থাকে, কিন্তু পথ হারিয়ে তারা আবার গিয়ে পড়ে সেই গাছটার নিচে, যেটার পাশে একটা অদ্ভুত দাগ কাটা। মাটিতে তিনটে দাগ, একটার মাঝখানে শুকনো রক্তের মতো লালচে মাটি। পরদিন রথিন কাকা এক পুরনো রেকর্ড প্লেয়ার এনে দেয়। তাতে একটা ভাঙা রেকর্ড, যেটাতে একটা লোক সুর করে বলছে, ফাঁসির শুধু মৃত্যু নয়, শান্তি নয়, এটা প্রত্যাবর্তনের রাস্তাও। যারা অন্যায় করেছে তারাও ফিরে আসবে, আর যারা অন্যায় দেখেছে চুপচাপ, তাদেরও ছাড় নেই। অর্ণব বুঝতে পারে এই জায়গায় শুধু ইতিহাস নেই, আছে প্রেতের প্রতিশোধ। তারা খোঁজ পায় সেই ইংরেজ অফিসার ক্যাপ্টেন রবার্ট, যিনি এখানকার ফাঁসির নির্দেশ দিতেন, তার আত্মা আজও আটকে আছে বাগানে। প্রতিটি ফাঁসির রাত সেই পুনরাবৃত্তি করে, আর সেই আত্মারা বারবার ফিরে আসে। অর্ণব আর অরণ্যা খুঁজে পায় জমিদার বাড়ির গোপন কক্ষ, যেখানে লুকানো আছে সেই সময়ের ফাঁসির রেজিস্টার। তাদের জেনে নিতে হয় আসল কারণ। এই বাগানে শুধু ব্রিটিশ বিদ্রোহী নয়, অনেক নির্দোষ গ্রামবাসীকেও ফাঁসি দেওয়া হয়েছিল সন্দেহে। অর্ণব সিদ্ধান্ত নেয় তাকে একটা কিছু করতে হবে, হয় আত্মাদের মুক্তি দিতে হবে, নয়তো নিজেকেই দিতে হবে বলি। সেই ফাঁসির দড়ি নিজের গলায় দেয়, আর অরণ্যা সেই সময় জ্বালিয়ে দেয় পবিত্র প্রদীপ, যা আত্মার মুক্তির প্রতীক। আকাশে বজ্রপাত, চারিদিকে আলো, একটার পর একটা ছায়া ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে, যেন বহু বছর ধরে আটকে থাকা আত্মারা এখন মুক্তি পেল।
ফাঁসির বাগান আজও আছে, তবে এখন কেউ আর কান্নার আওয়াজ শোনে না। অর্ণব আর অরণ্যা ফিরে আসে। কেউ বিশ্বাস করে না তাদের কথা, কিন্তু রাতের বেলা তারা এখনো ভাবে একটা সময়, এক রাত, এক বাগান, যেখানে ইতিহাস শুধুই লেখা হয়নি, জীবন্ত থেকেছে। ফাঁসি বাগান একটা স্থান নয়, একটা প্রেত চক্র, যেখানে অন্যায় নিজেই নিজের বিচার করে। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন কোনো জায়গা অতীতে ঘটে যাওয়া অন্যায়ের কারণে অভিশপ্ত হয়ে যেতে পারে? যদি আপনি সেই জায়গায় যান আর অনুভব করেন চারপাশে কোনো কিছু আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে, আপনি কি করবেন? পালাবেন, নাকি ইতিহাস জানার জন্য শেষ পর্যন্ত লড়ে যাবেন? ফাঁসি বাগানের মতো জায়গায় আপনি একা এক রাত কাটাতে পারবেন, নাকি আপনি বিশ্বাস করেন কিছু ইতিহাস সত্যিই ঘুমায় না? তো এই ছিল আজকের গল্প। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি যদি কখনো ফাঁসি বাগানের মতো কোনো জায়গায় গিয়ে থাকেন। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব আরও একটি নতুন গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।